এবং মুক্তি প্রদায়ী হিসাবে খ্যাত। আজকের পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব উত্থান একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে আমরা জেনে নেব একাদশীর পারণ মন্ত্র, পারণ সময়, একাদশী পালনের কিছু নিয়ম এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমি আশা করব এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হবেন। যদি কোনো কারণে আজকের দিনে আপনি ব্রত পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি দিনে যে কোনো সময় একবার শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলেও একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ হয়ে থাকে। তাহলে শুরু করছি কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্যটি স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদরূপে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ